Nabadwip এ ভালো খাওয়ার হোটেল বলতে গেলে এই যে ভারত সেবাশ্রম সংঘ দেখতে পাচ্ছেন, ভারত সেবাশ্রম সংঘের ঠিক বিপরীত দিকে আছে একটি ভালো হোটেল। এখানে পিওর নিরামিষ পাওয়া যায়। যারা নিরামিষ ভালোবাসেন বা নিরামিষ খেতে চান তারা এই হোটেলে খেয়ে দেখতে পারেন। হোটেলটির নাম হলো হোটেল পরিবার বা হোটেল নীলিমা পরিবার। তো আমি এখন হোটেলের ভেতরে যাচ্ছি, গিয়ে এদের যাবতীয় সিস্টেম এবং মেনু কার্ড এবং খাওয়ার কী ব্যবস্থা আছে, রেট সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। মনে রাখবেন এই হোটেলটা হলো ভারত সেবাশ্রম সংঘর ঠিক বিপরীতে। এই জায়গাটার নাম হলো পাঁচ মাথার মোড়। এখানে veg biryani, fried rice ইত্যাদি খাবারও পাওয়া যায়, তবে এখানে সব কিছুই কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট ভেজ থাকে। তো আমি এখন হোটেল পরিবারের ভেতরে রয়েছি। এদের বসার সুন্দর সিস্টেম, চেয়ার টেবিল পাতা রয়েছে। অনেক রাত হয়ে গিয়েছে, যার জন্য ফাঁকা হয়ে এসেছে হোটেল। এখন প্রায় সাড়ে দশটা বাজে। আমাদের পৌঁছাতেই অনেক দেরি হয়ে গিয়েছিলো, তা এখন ফ্রেশ হয়ে বেরিয়ে এলাম, তো তার জন্য আরেকটু সময় লেগে গেল, প্রায় সাড়ে দশটা বেজে গিয়েছে। তো এখানে দু রকম রেটের প্লেট পাওয়া যায়, একটা হলো আশি টাকা আর একটা হলো একশো কুড়ি টাকা। তো আশি টাকার যেটা প্লেট সেখানে ডাল, পাপ, দুরকম ভাজা, চাটনি ইত্যাদি থাকবে। আর যেটা একশো কুড়ি টাকার প্লেট সেটাতে যেটা বেশি থাকবে সেটা হলো পনিরের সবজি আর দই। এই দুটো আইটেম আপনারা একশো কুড়ি টাকার প্লেটটায় বেশি পাবেন। আর বাদ বাকি সব আইটেম আশি আর একশো কুড়ি টাকার রেটে একই, মানে সেম। এখানে আমি একটু ফুড মেনুটা একটু শেয়ার করে দিচ্ছি আপনাদের সঙ্গে। এই যে এখানে লেখা আছে, একটু দেখে নেবেন।
আমি কিন্তু আমাদের প্রতিজ্ঞা রেখেছি, তুমি আমি দুজনেই কখনো চুল বড় করবো।
ভেতরে কিচেন, ওখান থেকে খাবার সার্ভ হয়ে প্লেটে রেডি হয়ে আসছে আমাদের সামনে। তো প্লেটটা এখনও পুরোপুরি রেডি হয়নি, তো প্লেটটা পুরো রেডি হওয়ার পরে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে একটু ঘি দিয়ে দিল, ডাল আর আলু ভাজা, লেবু দিয়ে দিয়েছে। আরও আইটেম আসবে, সেটাও দেখাচ্ছি আমি আপনাদেরকে। এদের হোটেলে টয়লেটও রয়েছে। আরও অনেকগুলো আইটেম নিয়ে এলো। এখানে আমরা দেখতে পাচ্ছি ডাল রয়েছে, দু রকমের সবজি রয়েছে, আর এখন দিয়ে দিল পাঁপড় ভাজা। এখানে যে সমস্ত আইটেমগুলো দিয়ে গেল, এই সমস্ত আইটেম খেতে আপনাকে খরচা করতে হবে আশি টাকা। আর এর সাথে যদি আপনারা পনিরের একটা আইটেম দেবে আর দই দেবে, যদি ওই আইটেম দুটো আপনারা অ্যাড অ্যাড করতে চান তাহলে আপনাকে দিতে হবে একশো কুড়ি টাকা। তো আমার তো খাওয়া দাওয়া হয়ে গেল, তো আমার পরিবারের বাকি সদস্যরা এখনও খাচ্ছে। তো খাওয়া দাওয়ার মান খুবই ভালো ছিল, বিশেষ করে ঝিঙা পোস্তটা তো একেবারে অসাধারণ হয়েছিল। দেখুন বাচ্চারাও নিশ্চিন্ত মানে খাচ্ছে, একদম ঝাল টাল নেই, ঝাল। আর প্রত্যেকটা খাবারের মানই খুব সুন্দর, টেস্ট আছে, প্রত্যেকটা খাবারই খুব টেস্টি ছিল। আর ঝিঙা পোস্তটাও তো ওদের একেবারে অসাধারণ হয়েছিল। তো আপনারা যদি Nabadwip এ আসেন আর যদি এখানে খাওয়ার হোটেল খুঁজে না পান, কোথায় খাবো এরকম ভাবছেন, তাহলে আপনারা নিশ্চিন্তে এই হোটেলে চলে আসতে পারেন। এই হোটেলটির নাম অবশ্যই মনে রাখবেন, পরিবার হোটেল।
খুব ভালো লাগছে।
আমি ফুড মেনুটা আরেকবার আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। সকালে আর রাতে দুবেলা, দুপুরে আর রাতে দুবেলাই এদের খাবার পাওয়া যায়, ভাতের ব্যবস্থা রয়েছে। আর রাত্রিবেলায় এদের ভাতের সঙ্গে সঙ্গে রুটিও পাওয়া যায়, চাইলে আপনারা রুটিও খেতে পারেন। আর দুপুরবেলা এদের খাওয়া দাওয়া শুরু হয় এগারোটা থেকে, সুতরাং আপনারা ওই সময় এসে অনায়াসে খাওয়া দাওয়া পেয়ে যাবেন। আর রাত্রিবেলা এদের মোটামুটি সাড়ে আটটা আটটা থেকে শুরু হয়ে যায়। এদের হোটেলের ফোন নম্বরটা আপনারা একটু দেখে রাখবেন। আপনারা যে হোটেলে আছেন সেই হোটেল থেকে যে ফোন করে দেন তাহলে কিন্তু এখানে হোম ডেলিভারি বা আপনাদের হোটেলে খাবার ডেলিভারি সুব্যবস্থা রয়েছে। আপনারা যদি এই হোটেলে নাও থাকেন, এদেরও কিন্তু থাকার ব্যবস্থা রয়েছে উপরতলাগুলিতে, কিন্তু আপনারা যদি এদের হোটেলে নাও থাকেন, অন্য হোটেলে থাকলেও এখানে ফোন করে দিলে আপনাদের হোটেলে গিয়ে এরা খাবার ডেলিভারি দিয়ে আসবে। তো বন্ধুরা, এই হোটেলের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, আর আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এরকম আরও নতুন নতুন ভিডিও দেখবার জন্য। এবং ভালো লেগে থাকলে ভিডিওটি অবশ্যই শেয়ার করে অন্যদেরকেও দেখতে উৎসাহিত করে তুলবেন। ধন্যবাদ।